শুরু হয়েছে পাতিপুকুর দেশপ্রেম সাংস্কৃতিক মেলা। গত পঁচিশে জানুয়ারি শুরু হয় এই মেলা। বেবি শো, বসে আঁকো প্রতিযোগিতা, ফ্যাশন শো, কুকিং কন্টেস্ট প্রভৃতির মাধ্যমে তিন দিন ব্যাপী চলবে এই মেলা।
আমি জনকল্যাণ সমিতির সম্পাদক। আমাদের প্রতি বছর এই আমরা জানুয়ারি মাসে একটা সাংস্কৃতিক প্রতিযোগিতা প্রতিবারই করি, এই বছরও করি। আমরা আর একটা সময় করি এপ্রিল মাসে শীতলা কালী পুজো উপলক্ষে, ওই সময়টা করি। কিন্তু এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা আমরা সাধারণত এই জানুয়ারি মাসেই প্রতিবার করি, বিবেকানন্দর প্রতি শ্রদ্ধা জানিয়ে। তো আমাদের বিভিন্ন আঙ্গিকে প্রতিযোগিতা, কখনো সন্ধ্যা মান্নার উপরে আমাদের বিভিন্ন সঙ্গীত প্রতিযোগিতা। এইবার যেমন আমরা তিন বছর ধরে বেবি শোটা রেখেছি, কারণ বেবি শোটা বাচ্চাদের মধ্যে খুব ভালো উত্তেজনা এসছে। এবং এবার আমাদের নতুন সংযোজন হচ্ছে আগামীকাল আমাদের ফ্যাশন শো, শাড়িতে নারী পাঞ্জাবিতে পুরুষ, এটা নতুন ভাবনা নিয়ে এগোচ্ছি। আগামীকাল আঁকা প্রতিযোগিতাও আছে, এটা প্রতি বছরই হয়। এই ধরনের নতুন নতুন ভাবনা নিয়ে, এবং আমাদের যেটা হয় মেইন, যেমন অটিজম বাচ্চাদের নিয়ে আমরা প্রোগ্রাম করি, কালকে আছে আজকেও আছে। এবং আমাদের ট্রানজিট রূপান্তরকামী যেসব আজকে অনেকেই তারা তাদের এটা পেশা চেঞ্জ করছে, নাচ গানের মধ্যে আসছে, তাদের নিয়েও আমরা প্রোগ্রাম করি। আমাদের একটা সুস্থ সংস্কৃতি আজকে যুব সমাজের মধ্যে, কিশোর সমাজের মধ্যে আনা, কারণ আজকে তো আমাদের মোবাইলের জন্য যে অবক্ষয়টা হচ্ছে, এই ধরনের বড় ফাংশনে যাই না আমরা, এই ধরনের ক্রিয়েটিভ এইটাই চেষ্টা করে যাই আমাদের ছোট্ট সামর্থ্য নিয়ে।
দেবন চক্রবর্তী, দাস,
আমরা সব রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে, আমরা সবাই রাজা।
সবাই একটু পেছন দিকে লাগিয়ে দেবেন পিঠে।
এদিন পঁচিশে জানুয়ারি শ্রী প্রফুল্ল রঞ্জন সরকারের হাত ধরে উদ্বোধন হলো ক্লাবটির নতুন ঘর ও অঙ্গনওয়াড়ি কেন্দ্র।
অনুষ্ঠান প্রত্যেক বছরই এখানে হয় আমাদের এখানে জনকল্যাণ সমিতিতে। আর চার দিন ধরে হবে। আজকে বেবি শো থেকে শুরু হয়েছে, এরপরে বসে আঁকো প্রতিযোগিতা, ওমেন্স নাম্বার ওয়ান, অনেক কিছু এখানে প্রোগ্রামটা হয়, সুন্দর হয়, লোকজন জড়ো থাকে, সবাই আসে, বাচ্চারা দিয়ে নিয়ে ছেলে মেয়েকে নিয়ে এখানে সবাই গার্জিয়ানরা আসে, আনন্দ করে, খুব সুন্দর প্রোগ্রাম হয়। উদ্দেশ্য বলতে এখানে সবাইকে আর কি আনন্দ দেওয়া, এক শীতকালীন প্রোগ্রাম। সবাই এখন অনেক স্কুল ছুটি আছে, অনেক স্কুলে পরীক্ষা এখনও শুরু হয়নি, যারা ইংলিশ মিডিয়ামে পড়ে, সবাই মিলে আর কি আনন্দটা উপভোগ করে এই মাঝে।
পাতিপুকুর থেকে সঞ্জিত সরকারের রিপোর্ট, সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।